মোদী সরকার প্রথম রাউন্ডে দেখিয়ে দিয়েছে যে কি করতে পারে প্রথম রাতে বিড়াল মারতে হয় সে মেরে দিয়েছেন মোদী কেন পরমাণুর বোম দেখাবেন না তাহলে তারপরের দিন থেকে আর পাকিস্তান বলে কোনো দেশ পৃথিবীর ইতিহাসে বা ভূগোলে না খুব ভালো প্রয়াস মন্দির হওয়া উচিত পুজো হওয়া উচিত ভক্তি জাগা উচিত কিন্তু আমার মনে হয় মুখ্যমন্ত্রী জগন্নাথ দেবকে পশ্চিমবাংলায় ঢুকতে দিতে চান না তাই দীঘাতে মন্দির করতে যে আপনি এখানেই থাকেন তো আনন্দের কথা মন্দিরে সবাই যাওয়া উচিত পুজো করা উচিত কিন্তু আমাদের দেশের পরম্পরা আছে সাধারণ মানুষ নিজের পয়সায় মন্দির করেন পুজো করেন রক্ষণাবেক্ষণ করেন সরকারি পয়সায় হলে লোকে রক্ষণাবেক্ষণ করতে যাবে না তার দায় থাকবে না তাই সোমনাথ মন্দির বারবার ভেঙেছে সাধারণ মানুষের প্রপার্টি এটাই হয়েছে তো যাই হোক সৎপ্রয়াস সাধুবাদ তার জন্য এখনো পাকিস্তানে আছে বাঙালি জওয়ান কবে মিলিয়ে মুসলিম বাড়ছে আমরা দেখেছি অভিমন্য বর্তমান আমাদের ফাইটার পাইলট যখন ওখানে চলে গেছিলেন তাকে আনার জন্য অনেক বড় ডিপ্লোমেসি হয়েছিল এবং তিনি সসম্মানে ফিরে এসেছিলেন বর্ডার ছেড়ে দিয়ে গেছিল বীর জওয়ান আমাদের ভারতবর্ষের প্রত্যেকটি মানুষের সমবেদনা আর তার সঙ্গে আমরা সবাই আছি তিনিও সকল ফিরে আসবেন যেটা ডিপ্লোমেসি হয় সরকারি স্তরে সে চলছে আশা করুক নিয়ে দেশে ফিরে আসবেন দল বন্ধ করলে পরমাণু হামলা ভারতকে নির্লজ্জ হুমকি

কোনো অস্তিত্ব ভারতবর্ষে থাকা উচিত নয় এটা যদি চল্লিশ বছর আগে হতো তাহলে এত ট্রেডিস্ট হতো না এই সরকার শুরু করেছে জিরো টলারেন্স কোন রকম দেশ বিরোধীদের দেশদ্রোহীদের অস্তিত্বে ভারতবর্ষে থাকবে কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার বলছেন যে পদক্ষেপে পদক্ষেপের ঘোষণা ভবিষ্যতে বোঝা যাবে কতটা কার্যকর কবে বদলা ঠিক আছে ওনারা তো কংগ্রেসের তো কোনোদিন বদলাই নেয়নি প্রেমপত্র লিখতো মোদী সরকার প্রথম রাউন্ডে দেখিয়ে দিয়েছে যে কি করতে পারে প্রথম রাতে বিড়াল মারতে হয় সে মেরে দিয়েছেন যারা বলছেন না কাজ চাই এদের পুরো বিশ্বাস আছে নরেন্দ্র মোদীর যে উনি পারেন তাই ওনার দিকে তাকিয়ে এই দাবি করছেন এর আগে সরকারের প্রতি দাবি করেনি যে প্রতিশোধ নাও বন্ধ করো মোদী করেছেন তাই মোদীর প্রতি সবার আস্থা আছে তাই সবাই বলছেন ফের জম্মু কাশ্মীরকে অশান্ত করার চেষ্টা উত্তর কাশ্মীরের রামপুর সেক্টরের কৃষ্ণার গলির কাছে বিনা প্রয়োজনে দিল্লি পাকিস্তানে পাল্টা জবাব ভারতীয় সেনার পাকিস্তান ওটাই করার চেষ্টা করছে যাতে যদি ভারত আক্রমণ করে দেয় তার জন্য আগের থেকে ভয় দেখাচ্ছে উৎপাত করছে কিন্তু সত্যি সত্যি যদি এদিক থেকে আক্রমণ হয় তাকে পাকিস্তানি সেনাও পাওয়া যাবে না সরকারকেও খুঁজে পাওয়া যাবে না পয়লা কাণ্ডে বিশ্বমঞ্চে আরো চাপে পাকিস্তান ভারত সরকারকে যেকোনো রকম সাহায্যের বস্তু এসপিআই পাঁচ শত মাসিক গোইନ୍ଦার বিশ্বে টেরোরিজমের বিরুদ্ধে লড়াই শুরু করেছেন এর আগে সরকারগুলো এর বিরুদ্ধে বলেছে বারবার বিশ্ব মঞ্চে যে নরেন্দ্র মোদি নেতৃত্ব দিয়েছেন নিজের দেশে জঙ্গি দমন করেছেন চেস করেছেন এবং বিশ্বে এই সন্ত্রাসবাদের বিরুদ্ধে সব জায়গায় আওয়াজ তুলেছেন তাই নরেন্দ্র মোদি হচ্ছেন নেতা সন্ত্রাসবাদের বিরুদ্ধে সারা বিশ্বে এবং সমস্ত দেশ কম তার দ্বারা এফেক্টেড তারা नरेंद्र मोदी के भी भरोसा कर सब भारत वर्षे आई सन्सवादी मोदी मन की बात में उन्होंने कहा कि शांति और वापस आ रही थी कश्मीर में पर आप पाकिस्तान में बैठे आतंकियों ने मास्टर माइंड आतंकियों ने ये हमला करवाया जिसके कारण ये छब्बीस अब तक अपने जान बिल्कुल ये देश गौतम बुद्ध का है महात्मा गांधी जी का देश है ये अहिंसा का शांति का देश है दुनिया को हमेशा हम लोगों ने ये पैगाम दिए है यहाँ किसी प्रकार की अशांति हिंसा खून बहाना ये हम बर्दाश्त नहीं करेंगे यहाँ का कर समाज भी बर्दाश्त नहीं करेगा आज दुनिया भी देख रही है हिंसा के क्या परिणाम हुआ है हर देश में इसलिए ये जो टेररिज्म है ये हिंसा है लड़ाई है इसका खिलाफ आवाज हमने हमारे देश ने पहले भी उठाया है आज भी उठा रहा है और माननीय नरेंद्र मोदी इसका नेतृत्व तो करें दुनिया में चाहे सामरिक शक्ति से हो चाहे डिप्लोमेसी से बातचीत से हो इसका समाधान के लिए जो रास्ता भारत ने निकाला है सब लोग उसके साथ है और बखूबी माननीय मोदी जी ने इसका नेतृत्व कर रहे हैं कांग्रेस ने कहा जाहिर है कोई पूरी तरह से जानकारी नहीं थी सरकार के न कई बार होता है देखिए वहाँ सरकार है उसकी भी जिम्मेदारी है जब तक वहाँ सरकार नहीं था पिछले पांच छह साल उस वहाँ टेररिज्म पूरा जीरो हो गया था पत्थरबाजी बंद हो गई थी कोई टेररिज्म नहीं दिखता था कोई टेरिस्ट नहीं दिखता था आज क्या हो गया एक साल भी नहीं हुआ सरकार आते इतना बड़ा हादसा हो गया है तो वहां की राज्य सरकार को जिम्मेदारी लेना चाहिए और जिन लोगों ने वहां लोकतंत्र तो मांग रहे थे वहां सरकार चुनाव मांग रहे थे उनको भी सोचना चाहिए और सुप्रीम कोर्ट ने जिन्होंने जबरदस्ती वहां चुनाव कराया उनको भी सोचना चाहिए कि सरकार तैयार नहीं थी उसका समस्या था क्यों चुनाव कराया उसके चलते आज छब्बीस लोगों की जाने गई नहीं जो भी है जाँच तो जरूर होगा क्योंकि जहां तक समाचार आ रहा है कि राज्य सरकार ने अचानक वो टूरिस्ट स्पॉट खोल दिया है

भी कह रहे हैं कि नकली हिंदू नेता है तो क्या कहेंगे ममता बनर्जी को कोई हिंदू नेता मानता नहीं है वो अपने को हिंदू नेता दिखाने के प्रयास कर रही करेंगे अभी जो इमाम लोगों का उन्होंने कॉन्फ्रेंस किया उसमें दो साधु थे उनके पार्टी के कैडर है गुंडे हैं उनको साधु बनाकर लेके गया तो नकली तो ही है जो भगवान जगन्नाथ जी का मंदिर का उद्घाटन वो करेंगे बहुत अच्छा है लेकिन कोई नकली जगन्नाथ की मूर्ति टूटा फूटा समुन्द्र में बह के आया उसको दिखा दिया कि भगवान आए हैं तो क्यों लोगों का भक्ति को लेके इस प्रकार खिलवाड़ कर रहे हैं क्यों बहकाव में लोगों को ला रहे हैं ये गलत चीज है इसकी हम आलोचना करते हैं okay,